অপু বিশ্বাসকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে পোস্ট করেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। আজ 11ই অক্টোবর অপু বিশ্বাসের জন্মদিন। অপু বিশ্বাসের এই স্পেশাল দিনে অপু বিশ্বাসকে শুভেচ্ছা জানিয়েছেন অপু বিশ্বাসের ভক্তকুল এবং কাছের মানুষজন। এই লিস্টে এবার যোগ হলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। অপু বিশ্বাসকে শুভেচ্ছা জানাতে অপু বিশ্বাসের দুইটা ছবি পোস্ট করেছেন তিনি। একটিতে অপু বিশ্বাস এবং ছেলে জয় এবং আরেকটিতে শাকিব খান, অপু বিশ্বাস এবং ছেলে জয়, যার ক্যাপশনে কোয়েল মল্লিক লিখেছেন, হ্যাপি বার্থডে অপুদি, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। কোয়েল মল্লিক আরও লিখেছেন, বাংলাদেশের চলচ্চিত্রের একজন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, আমি মনে করি তিনি একজন আদর্শ মা। সংগ্রাম করে ছেলেকে বড় করে তোলাটা সবার কাছে আইকনিক। স্বামী সন্তান নিয়ে সুখে থেকো আজীবন। আসলে অপু বিশ্বাসের চলচ্চিত্র জীবনকে ছাড়িয়ে গেছে অপু বিশ্বাসের ব্যক্তি জীবন। অনেকটা সংগ্রামের মধ্য দিয়ে ছেলেকে বড় করে তুলেছেন অপু বিশ্বাস। আর এই সংগ্রামী অপুকে আসলে অনেকেই রেসপেক্ট করেন। তো আপনার কাছে কেমন লাগে অপু বিশ্বাসকে? কমেন্ট করে জানাবেন। আর আপনিও যদি অপু বিশ্বাসের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে অপু বিশ্বাসকে উইশ করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।